এ ভাই, বিয়ে টিয়ে বাল দেয় না বড় ভাই, বাল খালি কাজ করায় বাল, বিয়ে টিয়ে দেয় না। হেস, কাম করতে ভালোই না, হেস।
রে ভাই রে ভাই, ইন্ডিয়া থেকে মালটা নিয়ে এসি রে ভাই। ভাই স্বপ্নে এই এত বড় মদের বোতলটা খাইতে পারবো না, আমার বন্ধুরা ডাক দি ভাই রে।
বাল এই কাজগুলো ভালো লাগে না, ধ্যাৎ। বাল কোন দিন যে বিয়ে দেবো আমার বড় ভাই, ধ্যাৎ, এই বউ নিয়ে ঢাকা চলে যাবো, ধ্যাৎ।
এগুলো কি কি গান ভাই? এগুলো মাল নিয়েছি ভাই।
এবারে কাজ আমি ভালো হয়ে গেছি, আমি এখন মদ টদ খাই না, আমার এখন কাজ করতেছি বিয়ে করার জন্য। আমার ভাই বলছে যে কাজ করলে আমাকে বিয়ে দিয়ে দেবো, আমি মদ টদ খাই না, ভালো হয়ে গেছি। এ ভাই, বাংলা মাল না ইংলিশ মাল?
ভাই, ভারত থেকে নিয়েছি ভাই, এটা কড়া মাল। 3 মাস হলো অর্ডার দিছি, আজ এখন এলো আমার এই মাল, কড়া মাল, একবারে কড়া মাল। 1.5 লাখ টাকা নিয়েছে ভাই, 1.5 লাখ। কড়া মাল, এই যে কড়া মাল, এটা একবারে কড়া মাল ভাই, এটা ভারতের নিউ মাল ভাই, তাই জন্য একা খাইতে পারছি না, বন্ধু মেয়ে ডাকতেছি।
নিউ মাল, নিউ সব বন্ধুরা মিলে খাবো নিউ মাল।
নিউ মাল, আহা। হ্যাঁ হ্যাঁ।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
ভাই তোমরা এটা কি করতেছো, কি করতেছো?
গাজা ভাই, গাজা গাজা।
এটা কি সময় দিতাছো?
ভাই এটা নিউ মাল, তোমাকে হচ্ছে কড়া মাল এটা। চলেন এক লগে বয়ে খামো, চলেন।
মাল খাইবেন মাল, গাজার চেয়েও বড়, ইন্ডিয়ার থেকে নিয়েছি, 5 বছর অর্ডার নিয়েছি ভাই।
আরে ভাই আমি খামু।
আইন ভাই, আইন আইন।
আহেন আহেন।
এ ভাই, আমি যে কাজ ফালাই এনে আইছি, আমার ভাই যদি এনে ভাই আমার তো গায়ে কাইটা লবণ ছিটাই দিব আমার গায়ে। আমার ভাই তো খুব রাগী।
তোমার ভাই এই জায়গায় বলে দেখো না, এই জায়গায় কি ভয়ঙ্কর জায়গা, এটা আইলেই তোমার ভাই মনে করেন লুট করে দেবে। না বলে ইন্ডিয়া ভারতের মাল, ভারতের মাল, তোমার ভাই এগুলো আইতে পারবো না, ভয় ভাই দাও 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 ভাই দাও।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
মদ খাবি মানুষ হবি, আর যদি মাগিবাজি করবি তোর গাঁড় মারবো।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
ভাই
বিকেল বিয়ে পাগল হয়ে গেছে, এটা ছোট বেটে কাজ করতে দিলাম, কাজটা শিখলে বিয়ে দিমু নি গেল কই তো, কাজ তো ওখানে দিছি, কাজ গেল কই? ভাই এই জায়গায় কি করতেছো?
ভাই কিছু না, কিছু না, কিছু না।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয়
ভাই ও ঢোলে কে
ভাই গাঞ্জা খাইছে।
আমার আশ্রমে আয়।
আরে ভাই কিছু না, রোদের তো তোমার মাথাটা একটু ঘুরতেছে তাই।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
পিলা বানানো দেখছো?
হ্যাঁ ভাই দেখছি, ওই তো ওই দিন মাল খাইতে গেছে, ওই যে ইন্ডিয়ান নিউ মাল তো তাই খাইতে গেছে ওই দিন।
কই গেল রে ভাইটা, দেখে নিতে। হ্যাঁ
আমাকে আরেক পেগ ডাল দে তো।
লবণ, হে লবণ, আমার ঘুম ধরছে, গেলিয়ান দেখা। ওই কিটা রে?
এ ভাই, তুমি এই জায়গায় কি করো?
আরে ভাই, ভাই একটু রোদ তো, তাই আমি একটু আইসি, ঘুম ধরে গেছে গা।
তো তুমি ঢুলতেছো কেন এইভাবে?
আরে ভাই কিছু না, এই এমনি।
তোমার হাতে কি এটা?
আরে ভাই কিছু না, কিছু না, কিছু না।
হ্যাঁ ভাই, তুমি কোথায় যাচ্ছ?
কিছু না ভাই।
এ ভাই, এ শোনো, এ ভাই, এ ভাই, ওঠো, ওঠো, ওঠো। ভাই, এটা কি?
ভাই, ভাই, এই মালটা আমি ভাই, আমি খেলি জানি, এই যে এরা দুজনে, এই যে এরা দুজনে, এই যে।
এটা তো মা। এ ওঠ, এ ওঠ। ওঠ, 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 ওঠ। এ হাতে কি? এ হাতে কি?
ভাই ভাই ভাই, কিছু না।
ভাই, ভাই, হাতে কি? এই মাল পাইলি কেন? এ মদ খালি কে কথা বল?
হ্যালো বান্ধবী, মদ খাবার খেয়াও তাড়াতাড়ি আহো।
এই কথা না বলছ কে? মাল খালি গেলি।
ভাই দাঁড়ান, পিছনে যাই।
পিছনে গেটা, পিছনে, সামনে, সামনে তোরা, পিছনে কেউ নাই।
ভাই পিছনে যাও না ভাই।
পিছনে দেখো না ভাই, পিছনে দেখো একবার।